শান্তির মার্কা সবাই মার্কা দেশের মার্কা সবার মার্কা এই হাত পাকা বিজয় গোটা বাংলাদেশের মানুষ বিজয় হবে এই হাত পাকা বিজয় হলে জনগণ কারেন্ট ঘরে ঘরে ফেল করে হাত পাখা ফেল করে না কারেন্ট ফেল করে হাত পাখা করে না তার মানিটা হলো তাদের কথায় কাজের মধ্যে বিল আছে কথায় কাজে মিল পাই পীর সাহেব চর্ম নেই ওই শুরু থেকে যেই কথা শুরু হয়েছে আজও একই কথা এই স্টেজ অন্য অন্য স্টেজ অন্য লিডারদের সাথে দেখা হওয়ার আগে এক কথা লিডারদের সাথে দেখা হওয়ার পরে অন্য কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন শুরু থেকে আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য আসে থাকবে ইনশা কাজে আগামী নির্বাচনে শুধু ভোট আপনাদের চাই না আপনারা আপনারা ভোট দিবেন শুধু এতটুকু চাই না আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে এখানে যারা আছেন কম পক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য ইসলামের জন্য দেশকে স্টাবলিশ করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ঘরে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য আমি একজন হাত পাকার কর্মী হয়ে যাব শুধু একটা ভোট নয় আজকে। থেকে এবং দেশপ্রেমিক ইসলাম প্রেমিক ভাইর হাত পাকার পক্ষে মিনিমাম একশো ভোট জোগাবো পঞ্চাশটা কম পক্ষে দশটা ভোট জোগাবো কে কে আছে নারায়ণ চাকরি দুই হাত তুলেন তুলেন